আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? প্রতিদিনের মতন আজও আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির খবর নিয়ে আজ উনত্রিশে এপ্রিল রাত এবং আগামীকাল তিরিশে এপ্রিল আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টায় দেশের উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল ও দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কিছু স্থানে বজ্রসহ বৃষ্টি। এদিকে আগামী পাঁচ দিনে বাংলাদেশের প্রায় চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং উত্তরের জেলাগুলোতে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি, সেই সাথে বজ্রসহ বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের জেলাগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, সেই সাথে সমুদ্র অঞ্চল কেমন থাকবে, বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা সেটাও জানাবো। তাপমাত্রা কমবে না বাড়বে, হঠাৎ বৃষ্টি কোন কোন জায়গায় থাকতে পারে, সব থাকছে এই ভিডিওতে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের রোজকার আবহাওয়ার আপডেট পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে দিন। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, প্রতিদিনকার মতন সর্বপ্রথম আমরা দেখে নিব এই মুহূর্তের আকাশের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে বজ্রবাহী মেঘমালা তৈরি হওয়া শুরু হয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি পরিমাণের মেঘ তৈরি হচ্ছে রাজশাহী বিভাগে। এছাড়াও রংপুর বিভাগ সহ আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগের দক্ষিণ অংশে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নেপালের দিক থেকে এবং ভুটানের দিক থেকে একটি শক্তিশালী বজ্রবাহী মেঘ ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ এইদিকে উড়ে উড়ে আসছে। এই মেঘটি আজ রাতের মধ্যেই রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে ভালো পরিমাণের প্রভাব ফেলতে পারে। এতে করে এই সকল জায়গায় কালবৈশাখী ঝড় সহ বজ্রসহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিম দিক থেকে একটি শক্তিশালী বজ্রবাহী মেঘ ভারতের পশ্চিমবঙ্গের দিকে উড়ে উড়ে আসছে। এই মেঘটি পরবর্তীতে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই প্রভাব ফেলতে পারে আজ রাতের মধ্যে। এদিকে বঙ্গোপসাগরের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি শক্তিশালী বজ্রবাহী মেঘমালা তৈরি হচ্ছে। এই মেঘগুলো মিয়ানমার এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে উড়ে উড়ে চলে আসছে। এই মেঘটি থেকে আমরাও দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে ভারী পরিমাণের বজ্রসহ বৃষ্টি এবং সেই সাথে দমকা ঝড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকেই।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় এলাকায় প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইছে। এর সাথে ভারতের পশ্চিমবঙ্গের বালাসোর এবং খড়গপুর এই উপকূলে এবং হালদিবাড়ি এই সকল উপকূলে আমরা দেখতে পাচ্ছি প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, যা রাতের মধ্যে আরও বৃদ্ধি পেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন তিরিশে এপ্রিল সকাল পাঁচটা থেকে শুরু করে সকাল আটটার মধ্যে দেশে মেঘমালা বিরাজ করবে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি বাংলাদেশের বরিশাল, খুলনা, এদিকে ঢাকা, ময়মনসিংহ সহ রাজশাহী বিভাগের আকাশে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। তবে এই সময় কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চল অর্থাৎ মেঘালয় রাজ্য সহ সিলেট, ময়মনসিংহ, এদিকে রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। দুপুর একটা হতে হতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটি রংপুর বিভাগের দিকে চলে আসবে। রংপুর বিভাগের লালমোহন, চিলমারি, এদিকে পীরগঞ্জ, রংপুর, জলঢাকা, সৈয়দপুর, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পাঁচবিবি, আক্কেলপুর, পত্নীতলা, শিবালয়, বগুড়ায়, আদমদিঘি, এদিকে বাহাদুরবাদ, জামশেদপুর, নালিতাবাড়ি সহ এদিকে ফুলপুর, ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া। অর্থাৎ এক কথায় আমরা দেখতে পাচ্ছি এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের এই অঞ্চলে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বরিশালের লালমোহন, চরফ্যাশন, এদিকে মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, এদিকে খুলনা বিভাগের বাগেরহাট, মংলা, শ্রীকণ্ঠপুর, শ্যামনগর, ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, গোসাবাগ, জয়নগর সহ এদিকে গঙ্গাসোর, হালদিয়া এই সকল জায়গা এবং কলকাতার আশপাশেও আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা বাতাস বয়ে যেতে পারে। এই সময় আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত থেকে দশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে। পাশাপাশি কোথাও কোথাও কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা। মঙ্গলবার দুপুর দুইটা থেকে শুরু করে বিকেল পাঁচটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ জায়গাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেশের এক প্রান্ত থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, এদিকে লাখাই, মদদ, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এদিকে মাদারীপুর, ফরিদপুর, নগরপুর, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, চরফ্যাশন, এদিকে হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, এদিকে খড়গপুর সহ বাঁকুড়া, চাকুরিয়া সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি এই সময় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, এদিকে রাঙামাটি, লংগদু, দীঘিনালা সহ ভারতের ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, আগরতলা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাখাই। এর পরবর্তীতে এই মেঘটি চট্টগ্রাম বিভাগে বেশ পরিমাণের বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ো হাওয়া নিয়ে আসতে পারে। এরপর বুধবারেও আমরা দেখতে পাচ্ছি বুধবার রাত থেকে কিন্তু ভালো পরিমাণে দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আগামী পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে কিন্তু দেশের অনেক জায়গায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দুপুর দুইটা বা তিনটার পর থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি জেলাগুলোতেই। সুপ্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সতর্কতার বিষয় হলো আপনারা দেখতে পাচ্ছেন এই সময়ের বৃষ্টিতে বজ্রপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আকাশে যখনই মেঘ হবে। এদিকে আজ বঙ্গোপসাগরের উপরে সক্রিয় মেঘমালার কারণে সাগরে মাঝারি ধরনের উত্তাল অবস্থান রয়েছে। এই কারণে সমুদ্র বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আপাতত কোনো প্রকার ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়নি। ইতিমধ্যেই নিম্নচাপের সম্ভাবনাও কিন্তু তৈরি হয়নি। তাই পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে। এদিকে সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতদিনের তুলনায় আজ সকাল থেকে দেশের বেশিরভাগ আকাশই পরিষ্কার ছিল। বিকেল হতে হতে কিন্তু আকাশে মেঘলা আকাশ শুরু হয়েছে। দিনের বেলা যেহেতু মেঘ ছিল না, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। এই কারণে আজকে গত দিনের তুলনায় একটু বেশি। পাশাপাশি দেশে প্রায় সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠেছে অনেক জায়গায়। অনেক জায়গায় এর থেকে বেশি পরিমাণের তাপমাত্রাও আমরা দেখতে পাচ্ছি। তবে এর অনুভূত হচ্ছে কিন্তু ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। আপনার এলাকায় এখন কেমন আবহাওয়া চলছে নিচে আমাদেরকে কমেন্টে জানাবেন। এরকম আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকুন, সতর্কে থাকুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।